শিলাবতী নদীর জল বিপদসীমা ছুঁয়ে গেল, বন্ধ করা হলো ঘাটালের ঐতিহ্যবাহী ভাসা পোল, উদ্ধার করা হলো দুই মহকুমার প্রায় ৫,০০০ মানুষকে, বাতিল করা হলো চন্দ্রকোনা কলেজের পরীক্ষা, যার মূল কারণ বন্যা পরিস্থিতি। অতিবর্ষণজনিত কারণে পশ্চিম মেদিনীপুর জেলার দুটি মহকুমার অংশ প্লাবিত। প্রথমটি ঘাটাল মহকুমা, দ্বিতীয়টি মেদিনীপুর সদর মহকুমার গড়বেতা এলাকা। দুই এলাকাতে বিপর্যয় মোকাবিলা বাহিনী নামিয়ে মানুষকে উদ্ধার করে রাখা হয়েছে ত্রাণ শিবিরে। গড়বেতা এলাকায় জলস্তর স্থির হলেও ঘাটালের শিলাবতী নদীর জল ছুঁয়ে ফেলেছে বিপদসীমা। ঘাটাল শহরের মজবুত যাতায়াতের মাধ্যম ভাসাপোল বন্ধ করে দেওয়া হলো শুক্রবার সকাল থেকে। যোগাযোগ ছিন্ন বহু রাজ্য সড়কে। প্রায় ৫,০০০ মানুষকে রাখা হয়েছে ত্রাণ শিবিরে। চন্দ্রকোনা কলেজ, যা ২০ জুন অর্থাৎ শুক্রবার থেকে স্নাতকোত্তর স্তরের পরীক্ষা ছিল, তা অনির্দিষ্টকালের জন্য বাতিল করে দেওয়া হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, ঘাটাল, চন্দ্রকোনা, নাড়াজোল সহ বিভিন্ন এলাকার যোগাযোগের রাস্তা জলের তলায়। তাই ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে সেই কলেজের পরীক্ষা আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ। উল্লেখ করা যায়, মেদিনীপুর সদর মহকুমার গড়বেতা এলাকা বৃহস্পতিবার সকাল থেকেই ডুবতে শুরু করেছিল। বাঁকুড়া সহ ঝাড়খণ্ডে প্রবল বর্ষণের কারণে শিলাবতী নদীর জল বেড়ে এই প্লাবন হয়েছে গড়বেতাতে। পরিস্থিতি মোকাবিলায় অতিরিক্ত জেলা শাসক সহ মেদিনীপুর সদর মহকুমা শাসক বৃহস্পতিবার সারাদিন গড়বেতা এলাকায় ঘুরে পরিস্থিতি নিয়ে পদক্ষেপ করেছেন। সন্ধে পর্যন্ত তারা নিজেরা দাঁড়িয়ে থেকে বিপর্যয় মোকাবিলা দপ্তরের বাহিনীকে দিয়ে মানুষকে উদ্ধারের চেষ্টা করেছিলেন। গড়বেতার বেনাচাপড়া গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে সবথেকে বেশি মানুষ প্লাবিত বলে জানিয়েছেন মহকুমা শাসক মধুমিতা মুখার্জি। গবাদি পশু ও মানুষকে উদ্ধার করে ত্রাণ শিবিরে রাখা হয়েছে। দীঘা থেকেও এনডিআরএফ টিমকে ডাকা হয়েছে মানুষকে উদ্ধার করতে, জানালেন মহকুমা শাসক মধুমিতা মুখার্জি।
যেটা বোঝা যাচ্ছে যে এই জায়গাগুলো আগে তো কখনো এফেক্টেড হয়নি, কিন্তু রিসেন্টলি যেটা পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত দিকে প্রচণ্ড একটা হেভি রেনফল হয়েছে লাস্ট 1 or 2 days ধরে, যার জন্য শিলাবতীর ওয়াটার লেভেল সাডেন ইনক্রিজ করেছে এবং যেটা এই অঞ্চলটাকে সাডেনলি ভাসিয়ে দিয়েছে। যেটা
অঞ্চলটি কি তুলনামূলকভাবে নিচু এলাকা?
না, নিচু না, এখান দিয়ে শিলাবতী বইছে, কিন্তু শিলাবতীর জলটা এমনভাবে রেজ করেছে যে এই জায়গাগুলো আর কি ভেসে গেছে, যেটা প্রিভিয়াসলি কখনো হয়নি। মানে
কত মানুষ এফেক্টেড বা কতগুলো এলাকা এফেক্টেড এইখানে?
কতগুলো এলাকা বলতে বেনাচাপড়া গ্রাম পঞ্চায়েতটার বিভিন্ন গ্রামগুলোই এফেক্টেড হয়েছে। অনেককে শিফটও করা গেছে, যাদেরকে মানে পারা গেছে তাদেরকে নিয়ে চলে আসা হয়েছে, অলরেডি তারা ত্রাণ শিবিরেই রয়েছে। কিন্তু কিছু জায়গার মানুষ হচ্ছে গ্রামে আটকে পড়েছে এবং এতটা যেহেতু খরস্রোত যেহেতু যাচ্ছে দেখছেন, ফলে তারা নিজেরাও মুভ করতে পারছে না বা নর্মাল কোর্সে মুভ করানো যাচ্ছে না।
ডিজাস্টার ম্যানেজমেন্টের তো লোক,
ওই জন্য ডিজাস্টার ম্যানেজমেন্ট, সিভিল ডিফেন্সের যে টিম সেটাকেও স্টার্ট করানো হচ্ছে। সেটা এতটাই খরস্রোতা যারা নর্মাল কোর্সে যেতে পারলো না, আপনারা দেখলেন তাদেরকে ঘুরিয়ে ক্ষেতাঞ্চলের উপর দিয়ে যেতে হচ্ছে আর কি।
তার ফলে একটা সময়ও লাগছে,
হ্যাঁ, একটু সময়ও লাগছে, ফলে তাদেরকে ওইভাবে শিফট করানো হবে। ইন the mean time আমরা এনডিআরএফ এর সাথেও যোগাযোগ করেছি। এনডিআরএফ টিম অলরেডি স্টার্ট করে দিয়েছে দীঘা থেকে, কিন্তু যতক্ষণ না তারা এসে পৌঁছাচ্ছে আমরা লোকাল সিভিল ডিফেন্স দিয়ে যতটা পারছি আমরা কোপ আপ করছি।
উদ্ধার করার চেষ্টা করছি। এখন পর্যন্ত সেরকম কোনো ক্ষয়ক্ষতির মানে মানুষ
ক্ষয়ক্ষতি তো ডেফিনেটলি হবে। যে সমস্ত জায়গায় মাটির বাড়ি রয়েছে, মাটির বাড়িগুলো আফটার এই ওয়াটার লেভেল নেমে যাওয়ার পরে মাটির বাড়িগুলো ডেফিনেটলি ক্ষয়ক্ষতি তাদের হবে। ক্ষেতগুলোতে সমস্ত ক্ষয়ক্ষতি হবে, গবাদি পশু না, এখনো পর্যন্ত কোনো প্রাণহানির কোনো খবর নেই, তবে ক্ষয়ক্ষতি ডেফিনেটলি হবে।
প্রাণহানির কোনো
চাষবাস এবং গবাদি পশু সবটারই ক্ষয়ক্ষতি হবে। সেটা আমরা আফটার সিচুয়েশন আর কি, একটু সিচুয়েশনটা কন্ট্রোল হয়ে গেলে সেগুলো আমরা অ্যাসেসমেন্ট করবো। আপাতত মানুষদেরকে উদ্ধার করা এবং তাদেরকে জীবনগুলোকে বাঁচানো, এটাই এখন প্রথম টার্গেট।
কতগুলো ত্রাণ শিবির খোলা হয়েছে এলাকায়?
ত্রাণ শিবির এখানে অলরেডি 3-4টে ত্রাণ শিবির খোলা হয়ে গেছে, কিন্তু মানুষজনও পৌঁছেছে। এই মুহূর্তে যারা মানে আটকে রয়েছে তাদেরকে সরিয়ে আনাটাই এখন হচ্ছে মেন টার্গেট।
মানে হঠাৎ করে যেভাবে যেরকম হয়েছে আপনার কথা যদি বলি, তার ফলে মানুষ তো দিশেহারা, এখানকার মানুষ মানে
মানুষ দিশেহারা, কারণ মানে এখানে কোনোদিনই এরকম ওয়াটার লেভেলও পৌঁছায়নি বা কোনো রকম কোনোভাবেই অভ্যস্ত নয়।
তারা তো অভ্যস্তও নয় এই ঘটনার সাথে।
এটা একদমই আনএক্সপেক্টেড একটা এলাকা। কিন্তু এখন সিচুয়েশন যেরকম দিকে যাচ্ছে, ওয়েদার কন্ডিশন যেরকমভাবে এখন চেঞ্জেস হচ্ছে বা রিভারের কোর্স যেভাবে চেঞ্জ হচ্ছে, ফলে এখন কিন্তু এই ধরনের পরিস্থিতির জন্য মানে সবসময় আমাদের তৈরি থাকতে হবে। যে কোনো জায়গায় যে কোনো রকম মানে ক্ষতি হতে পারে।
কেন হলো মনে হচ্ছে, মানে কোথাও কি বাঁধ ভেঙেছে শিলাবতী নদী?
না, বাঁধ ভাঙার বিষয় না, বিষয়টা হচ্ছে যে Jharkhand, Purulia, Bankura last 1 or 2 days excessive rainfall হয়েছে, যেটা পুরোটাই শিলাবতীর ওপর দিয়ে এসছে এবং শিলাবতী সাডেন এই জায়গাটাতে পুরো তার এমব্যাঙ্কমেন্ট ক্রস করে যায় এবং এই জায়গাটাকে ভাসিয়ে দেয়, যেটা প্রিভিয়াসলি কখনো মানে হিস্ট্রিতেও কখনো নেই এই জায়গাটার ওপর দিয়ে এফেক্টেড হওয়া। দেখ, আমরা এটাকে সিচুয়েশনটা কন্ট্রোল করার চেষ্টা করছি।
কত মানুষ এখনো পর্যন্ত ঘরবন্দি রয়েছে?
সংখ্যা জানা যায়নি সেভাবে এক্স্যাক্টলি, তবে 500 তো হবেই এক্সপেক্টেড। যেটা এই সামনের যে গ্রামগুলো যেটা আপনারা দেখতে পাচ্ছেন, কিছু মানুষজনও দেখা যাচ্ছে ওইদিকে, তারা আটকে রয়েছে। আমরা স্পিড বোটের মাধ্যমে ওদেরকে শিফট করার চেষ্টা করছি। In the mean time NDRF team যখন পৌঁছে যাবে, আমাদের উদ্ধার কার্যটা সম্পূর্ণভাবে করা যাবে।
অন্যদিকে ঘাটালের বাঁকা এলাকায় শুক্রবার সকাল 10:30টার মধ্যেই শিলাবতী নদীর জলস্তর বিপদ সীমা ছুঁয়ে ফেলেছে। সর্বাধিক সীমা ছিল 16.37, সেখানে শুক্রবার সকাল 10:30টাতেই 16.30 পর্যন্ত ছুঁয়ে ফেলেছে জলস্তর, যার কারণে ইতিমধ্যেই বৃহস্পতিবার বিকেল থেকে শুক্রবার সকাল পর্যন্ত দুটি জায়গায় শিলাবতী নদীতে বাঁধ ভাঙার ঘটনা ঘটেছে। ঘাটালে বহু গ্রামে জল ঢুকতে শুরু করেছে। পর্যাপ্ত উদ্ধার ও ঔষধ সামগ্রী মজুত করে ত্রাণ সামগ্রী বিলি করা শুরু হয়েছে বলে জানিয়েছেন মহকুমা শাসক। খুলে দেওয়া হয়েছে কন্ট্রোল রুম, জানালেন মহকুমা শাসক সুমন বিশ্বাস।
নতুন করে বাঁকাতে একটু জল বাড়া শুরু হয়েছে। আমার সন্ধ্যে থেকে প্রায় 4-5 ঘন্টা জল বাড়ছিল না, কিন্তু লাস্ট 10টার যে রিপোর্টটি পেলাম সেখানে দেখলাম যে একটু জল আরও বাড়ছে। তো বৃষ্টি হচ্ছে এখনও, আর একটু জল হয়তো বাড়বে। ঘাটালের দিকটাতেও জল আসতে শুরু করেছে, একটু একটু করে বাড়ছে, তবু বিপদসীমা অনেক অনেক নিচে আছে। আমরা প্রস্তুত আছি। সুইচ গেট যেখানে আপনাদের সবার চিন্তা, সেই সুইচ গেটে আমরা প্রিকশন নিচ্ছি। সারা রাত জেগে সেখানেও কাজ চলছে, সেখানেও আমরা বিকালবেলা পরিদর্শন করেছি। আজকে রাত্রিরে সারা রাত সেখানে কাজ হবে।
যে একটি আপনারা জানেন যে সাইড দিয়ে একটি এমবাঙ্কমেন্ট করা ছিল, তার পাশে আর একটা প্রোটেকশনের জন্য সেকেন্ডারি একটি ওয়াল তৈরি করা হচ্ছে, যেটা লক গেট তৈরি করা হচ্ছিলো, সেই লক গেটটাকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানে বাম্বু পাইলিং এবং আয়রন স্ট্রাকচার দিয়ে পুরো বন্ধ করা হয়েছে। সাইডের যে ফাঁকা জায়গাগুলো ছিল সেখানে বালির বস্তা, মাটি ইত্যাদি দিয়ে ফিল আপ করা হচ্ছে। পেছনেও বালির বস্তার প্রোটেকশন থাকছে, অর্থাৎ ডবল প্রোটেকশান সুইচ গেট আমরা করে রাখছি কাটান গোবিন্দপুর সুইচ গেট সেটিতে। তো প্রস্তুত আমরা আছি। এছাড়া আমাদের যেখানে যেখানে মাটি স্টক করা ছিল সেগুলো সব মেনটেন করা রয়েছে। চন্দ্রকোনা 2 ব্লকে কয়েকটি জায়গাতে ছোটোখাটো ব্রিজ হয়েছে, গোপালপুরে একটি ব্রিজ হয়েছে এবং ভগবন্তপুর 2 জিপিতে ওখানে কুমোরগঞ্জ সেখানে একটি ছোটো ব্রিজ হয়েছে। কিছু এলাকা জলমগ্ন আছে, জল ঢুকছে এবং মাঠঘাট জলপ্লাবিত হয়েছে। আমাদের এসডিআরএফ টিম, আমাদের সিভিল ডিফেন্স টিম, উদ্ধারকারী দল তারা প্রস্তুত আছে। আগামীকাল সকাল থেকে রেস্কিউ অপারেশনও চলবে আবার এবং স্থানীয় কিছু বোট ম্যানেজ করা হয়েছে। সব মিলিয়ে কাল ভোর থেকেই আমাদের রেস্কিউ অপারেশন শুরু হবে। আমাদের রাতেও কন্ট্রোল রুম খোলা হয়েছে, বিডিও অফিস থেকে শুরু করে এসডিও অফিস সমস্ত জায়গাতে পুলিশ প্রশাসন সক্রিয় আছে, ইরিগেশন ইঞ্জিনিয়াররা ফিল্ডে আছে, এজেন্সির লোকজনও ফিল্ডে আছে। চিন্তার কোনো কারণ নেই। আমাদের নাম্বার, আমার নাম্বার সবার কাছে দেওয়া আছে। আমি রাত জেগেই আছি। যদি কোনো রকম সমস্যা হয় আমাকে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করবেন। আমরা আপনাদের পরিষেবা প্রদান করার জন্য সচেষ্ট আছি, সচেষ্ট থাকব। আগামীকাল কলেজের এক্সামিনেশান আছে, কিছু ছাত্রছাত্রী আমার সঙ্গে যোগাযোগ করেছিল, তাদের যাতে পরীক্ষার হলে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা করছি। এবং যত রকম সমস্যা মানুষের আছে যতটা সম্ভব আমরা সমাধানের চেষ্টা করব। রোগী এবং স্নেক বাইট যদি হয় সেগুলো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যাতে করে দ্রুত গতিতে তাদের আনতে পারি হসপিটালে, স্বাস্থ্যকেন্দ্রে, সেই ব্যবস্থা করব।
স্যার, কৃষকরা অভিযোগ জানাচ্ছে যে নদী মজে গেছে, সেই কারণেই বন্যা।
দেখুন, এটা পলিসি ম্যাটার, এটা নিয়ে আমি কিছু বলবো না। তবে আমরা চেষ্টা করব সব রকমভাবে বন্যা পরিস্থিতির সঙ্গে সামাল দেওয়ার জন্যে এবং মানুষের যাতে কোনো কষ্ট না হয় সেই জন্য।
স্যার, বন্যার মূল কারণ কী?
দেখুন, এটা তো বলা যাবে না বন্যা অতিবৃষ্টি হচ্ছে। ঘাটালে বন্যার মূল কারণ হয় যে ঘাটাল এর আপার ক্যাচমেন্ট, শিলাবতীর আপার ক্যাচমেন্টে যদি বেশি বৃষ্টি হয়, পুরুলিয়া, বাঁকুড়া, গড়বেতা ইত্যাদি সাইডে সেই জলটা এখান দিয়ে নামে এবং বিগত 2-3 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, সেই জলটাই নামছে এখান দিয়ে, সেই জন্য এরকম বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো এতে আমাদের যেটা করার আছে যে এই মুহূর্তে আমাদের রেস্কিউ অপারেশান এবং রিলিফ অপারেশান, মেডিকেল ট্রিটমেন্ট তার উপরে জোর দিতে হবে এবং এই জলটা নেমে গেলে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেগুলো মেরামত করা এবং আগামীতে যে আমাদের, আমি গতকালও সারাদিন ধরে ঘুরেছিলাম বাঁধ রিপেয়ারিংয়ের কাজ দেখার জন্যে, যে রিপেয়ারিংয়ের কাজগুলি চলছে সেগুলি যাতে আরও দ্রুতগতিতে চলে, সেগুলি যাতে আমরা এই একটা বন্যাতেই তো শেষ হয়ে যাবে না, আবার পরবর্তীতে অতিবৃষ্টি হবে বর্ষাকালে। তো সেটা যাতে আমরা বর্ষার আগে আরও বেশি ভারী বর্ষণের আগেই আমরা সেই কাজগুলো দ্রুতগতিতে করতে পারি, সেটা আমাদের প্রাইম টার্গেট থাকবে।
তবে এই প্রসঙ্গে শুক্রবার সকালে জেলাশাসক খুরশেদ আলী কাদেরী জানিয়েছেন, বৃহস্পতিবার রাত পর্যন্ত প্রায় ৫,০০০ মানুষকে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করে ত্রাণ শিবিরে রাখা হয়েছে। তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, তাদের খাবার ও অন্যান্য সামগ্রী দেওয়া হচ্ছে, পর্যাপ্ত স্পিড বোট, উদ্ধারকারী টিম প্রস্তুত রাখা হয়েছে। শুক্রবার দুপুরে রাজ্য